ঐতিহ্যবাহী গীতা মন্দিরে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের প্রায় 2 বছর আগে একটা প্রতিশ্রুতি ছিল যে আমরা জয়পুরের মার্বেলের পাথরের একটি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি এখানে স্থাপন করব, যা গত শুক্রবার হিন্দু সনাতনী রীতি এবং শাস্ত্র অনুযায়ী মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং পূর্ণবাবু, রবীনবাবু সহ গীতা কমিটির সমস্ত বর্ষীয়ান এবং নবীন সকলের সহযোগিতায় এটা হয়েছে। আমি কৃতার্থ, সৌভাগ্যবান, গর্বিত যে এই অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তিটি তার ব্যয়ভার বহন করার ইচ্ছা আমি প্রকাশ করেছিলাম। গীতা কমিটি আমাকে এই সেবা করার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি এদের কাছে কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। আমাদের মধ্যে দীপকবাবু সহ, মেঘনাথ দা সহ প্রত্যেককে আমি পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এলাকার সনাতনী বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, ব্যবসায়ী সংগঠন, গ্রামবাসী, নানা পেশার সঙ্গে যুক্ত, নানা দলের সঙ্গে যুক্ত, কিন্তু সকলে যারা সনাতনী হিন্দু তারা এখানে সমবেত হয়েছে। এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী গীতা মন্দির, যা প্রকৃতপক্ষে প্রচারের আড়ালে ছিল, খানিকটা অবহেলিত ছিল, আমরা এখানে সেটা করলাম। আরও একটি স্যাংশন আমার 2023 সাল থেকে আছে। এখানে যে পবিত্র অশ্বত্থ বৃক্ষ রয়েছে, পঞ্চবটী বৃক্ষ, তার চাতালটি পাথর দিয়ে তাকে বাঁধিয়ে সুন্দর করে তৈরি করা। আমি সেটা যেহেতু মন্দির বা মূর্তি সরকারি টাকায় হয় না, এটা ব্যক্তিগত অর্থে হয়। আমরা হিন্দুরা কখনো আমাদের মন্দির বা মূর্তি অন্য ধর্মের লোকের কাছ থেকে অর্থ নিতে পারি না বা সরকারি অর্থেও আমরা করতে পারি না। সেই কারণে দীঘাতে সরকার যে সেন্টারটা করেছে তার নাম মন্দির নয়, কালচারাল সেন্টার। যেহেতু সেটা সরকারি টাকায় হয়েছে, টেম্পল লেখা যায় না, সেটা হচ্ছে কালচারাল সেন্টার, একটা ভাস্কর্য। তাই আমরা এখানে মূর্তি যেমন নিজেরা প্রতিষ্ঠিত করলাম হিন্দুদের নিধিতে, যেভাবে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, গোটা পৃথিবীর হিন্দুরা 3500 কোটি টাকা দিয়েছে, 2200 কোটি টাকা খরচ হয়েছে। সেখানে একটাও কোনো সরকারের কোনো অর্থ হিন্দুরা গ্রহণ করেনি। বিশ্ব হিন্দু পরিষদ তার অর্থ সংগ্রহ করেছেন। ঠিক একইভাবে আমরা এটা প্রতিষ্ঠিত করলাম এবং এখানে আমাদের পঞ্চবটী বৃক্ষ যেহেতু সরাসরি মন্দির বা মূর্তি নয়, সেখানে আমার এমএলএ ল্যাডের বিইউপির টাকা বরাদ্দ ছিল 2023 সালে, কিন্তু বিডিও অফিসে প্রয়োজনীয় কাগজপত্র কমিটি দিতে পারেনি। হ্যাঁ, 11.5 লক্ষ টাকা। আমি 2 সপ্তাহ ওয়েট করব, যদি মন্দির কমিটি করতে না পারে, আমি দাতা সংগ্রহ করে সেটা আমি কাজ শুরু করে দিতে চাই। কারণ সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, যা বলবেন ভেবে বলবেন, আর যাহা বলিবেন তাহা করিবার চেষ্টা করিবেন। এটা প্রত্যেক মানুষের জীবনের হওয়া উচিত। সব কথায় হ্যাঁ বলতে নেই। আপনার সীমিত ক্ষমতা, আপনি না বললেও সেটার মিষ্টতা আছে, কিন্তু আপনি কোনো জিনিস হ্যাঁ বলে, অমলেন্দু দারা আছেন, রবীনবাবু আছেন, পূর্ণবাবু আছেন, দীপকবাবু একটু অনেক বর্ষিয়ান মানুষ, পুরুষোত্তমপুরে তিনি বিরাট মঠ পরিচালনা করেন। আমার দুবার যাওয়ার সুযোগ হয়েছে সেখানে আমার দীর্ঘ জনপ্রতিনিধিত্ব সময়কালে, তা আমি দেখেছি। আমি সকলকে অনুরোধ করব, প্রয়োজন হলে আমাদের ভূমি কর্মাধ্যক্ষ যিনি আছেন, তিনি এবং প্রধান কাগজপত্র বের করে, যেহেতু টাকাটা বরাদ্দ হয়ে পড়ে আছে 11.5 লক্ষ টাকা, এই কাজটা দ্রুত শুরু হওয়া দরকার। এবং সাথে সাথে পঞ্চবটির কাজ শেষ হয়ে গেলে আমি এখানে সোলার আলো লাগিয়ে দেব, যাতে এলাকাটা সন্ধ্যাবেলা একটু আলোকিত থাকে, এই মন্দিরের বাইরটা একটু অন্ধকার অন্ধকার থাকে। আমরা সোলার আলো লাগিয়ে দেব। এই কাজটা শেষ হোক, প্রাচীরের জন্য আমি এমপি ল্যাড থেকে অর্থ এনে দেবো। এই কাজটা প্রধানও করে দিতে পারেন, 15 ফিনান্স বা 16 ফিনান্সের অর্থে তারা করে দিতে পারেন। আপনাদেরও কিছু করতে হবে, শুধু আমাকে লোক জেতায়নি, আপনাদেরও জিতিয়েছে। তা আমি আপনাদের সকলকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো এবং আমি সত্যি খুশি হয়েছি। আমি মন্দিরের ব্যাপারে, এই মূর্তির ব্যাপারে বলেছিলাম যে আপনারা যা চয়েস করবেন, আপনারা চয়েস করুন, কমিটি কলকাতা গিয়ে
তারা জানালেন।
কথা বলব।
সেনা বৈঠকে ঘোষণা করা হলো যে অপারেশন সিঁদুর জারি থাকবে।
এটা নিয়ে মন্তব্য আমরা করব না। আমাদের সেনাবাহিনী এবং ভারতবর্ষের সরকার, প্রধানমন্ত্রী যে যে সিদ্ধান্ত নেবেন আমরা ভারতবাসী হিসেবে সবাই সেটা সাথে থাকবো, সমর্থন করব, দায়িত্ব পালন করব। এটা আলাদা করে বলার কাজ আমাদের নয়। আমরা পুরো দেশ দেশের সঙ্গে আছি। 140 কোটি জনগণ ইন্ডিয়ান আর্মি এবং প্যারামিলিটারি ফোর্সের সঙ্গে আমরা দাঁড়িয়েছি। বলুন আর কি আছে?
দাদা, আজকে শ্রীকৃষ্ণ মূর্তি আজকের আপনি।
দেখুন, এই গীতা মন্দিরের শতাব্দী প্রাচীন ঐতিহ্য রয়েছে। এই গীতা মন্দিরেতে পঞ্চবটী বৃক্ষ রয়েছে। এখানে অনেক অতীত দিনের ইতিহাস আছে। নন্দীগ্রামের ইতিহাস যারা লিখেছেন সেই ইতিহাসের বইতে ছত্রে ছত্রে গীতা মন্দিরের কথা উল্লেখ আছে। এটা একটু এখানে সনাতনী প্রক্রিয়া অনুযায়ী নিত্য পূজা বা এসব হতো, কিন্তু আমি 21 সালের পরে এসে এখানে জগদ্ধাত্রী পূজা হয়। আমি জগদ্ধাত্রী পূজায় এসে দেখলাম যে জানকীনাথ মন্দির সেজে উঠছে, রেয়াপাড়া সিদ্ধিনাথজিউর মন্দির সেজে উঠছে, সিংহবাহিনী মন্দির সেজে উঠছে, বিভিন্ন জায়গায় হরিপুর, দাউদপুর, মহেশপুর, গোকুলনগর নানা সনাতনী প্রতিষ্ঠান সেজে উঠছে। এমনকি পুরুষোত্তমপুরের মঠও বিরাট জায়গা জুড়ে বাগান, পুকুর, প্রার্থনা কক্ষ, ঠাকুরের ঘর সব সেজে উঠছে চারিদিকে। আমার সব জায়গায় যাওয়া আছে, নতুন নতুন অনেক মন্দির উঠছে। তাই এই গীতা মন্দির অবহেলিত থাকবে কেন? এখানে কিছু গ্রামের বর্ষিয়ান মানুষ তারা ধরে রেখেছিলেন, কিন্তু এখন আপনারা জানেন যে সকলের আর্থিক সংকট আছে, দাতার সংখ্যা কম এবং যে সামান্য দান পাওয়া যাবে তা দিয়ে কিছু হবে না। সেক্ষেত্রে আমি ঘোষণা করেছিলাম দুটো কাজ করব। একটা পঞ্চবটী বৃক্ষকে সেটাকে সুন্দর করে বাঁধিয়ে সাজিয়ে দেবো, তার জন্য 11.5 লক্ষ টাকা 23 সালে অনুমোদিত হয়েছে, কিন্তু ইনারা কাগজপত্র দিতে পারেননি বলে রবীন্দ্রবাবু খানিকটা অসুস্থ ছিলেন, সে কাজটা আটকে আছে। সেটা কাগজ দিলেই টেন্ডার হয়ে যাবে, কাজ হয়ে যাবে। আর যেহেতু মন্দির বা মূর্তি সরকারি টাকায় করা যায় না, আমাদের সরকারি টাকা পারমিট করে না, সেই কারণে দীঘাতে কালচারাল সেন্টার হয়েছে, মন্দির হয়নি, যেহেতু সরকারি টাকায় হয়েছে। সেই জন্য এখানে মন্দিরের রিপেয়ারিং তারা নিজের অর্থে করেছে। তার 2,20,000 টাকা দিয়ে ওনাদের চয়েস করা এটি 3.5 ফুট উঁচু রাজস্থান মার্বেলে ভগবান শ্রীকৃষ্ণের একটি অপরূপ, হ্যাঁ হ্যাঁ, বিদেশি পাথর দিয়ে তারা করেছেন, রাজস্থানের শিল্পীরা বানিয়েছেন। হ্যাঁ, সেই পাথরের অপরূপ মূর্তি একটা তৈরি হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। আজকে একটি বিশেষ অনুষ্ঠান করে প্রায় সহস্রাধিক সনাতনীদের উপস্থিতিতে আমরা আরতি করে ঠাকুরকে এখানে প্রতিষ্ঠা তাকে মানুষের কাছে প্রচারিত করলাম, যাতে সবাই আসে।
এরপরে আরও দুটো কাজ আমাদের করতে হবে। একটা আজকেই ঘোষণা করে গেলাম, এখানে সন্ধ্যাবেলা অন্ধকার থাকবে না, সোলার আলো আমরা লাগাবো, উচ্চমানের সোলার আলো কয়েকটা বসিয়ে দেবো, যাতে সন্ধ্যাবেলা একটু আলোকিত থাকে। এটা পবিত্র জায়গা। আর তার পরবর্তীকালে যে 11.5 লক্ষ টাকার কাজ আছে, শেষ হয়ে গেলে আমরা এমপি ল্যাড থেকে অভিজিৎ বাবুকে অনুরোধ করে বাউন্ডারি ওয়ালটাও করিয়ে দেবো।
পুরোপুরি সনাতনীতে ভরে উঠবে। এই আকাঙ্ক্ষা নন্দীগ্রাম গীতা কমিটির কার্যকরী সভাপতি প্রশান্ত প্রধান আপনাদের সামনে আমি অঙ্গীকার করছি যে আমার তো বয়স হয়েছে, ধর্মপ্রাণ সেবা করা ছাড়া আমার অনুষ্ঠানে
যারা আছে সবাইকে।